একটা তেতাল্লিশ বছরের ছেলে, বয়স্ক লোকের যা স্ট্রেংথ যা ই থাকে সেটা তো কম্পারেটিভলি কম দেন বত্রিশ বছরের ছেলে।
ঠিক।
সে উইকেট কিপিং করছে, কুড়ি ওভারে উইকেট কিপিংও একটা মায়না রাখে, যেখানে টাফ ম্যাচগুলো ছিল বোম্বে ব্যাঙ্গালোরের ম্যাচের মধ্যে যেখানে ভালো ভালো ব্যাটসম্যান করছে সেখানে পেছনে উইকেট কিপিং করে ম্যাচকে গাইড করা, বোলারদের গাইড করা, ফিল্ডারদের গাইড করা করে তাকে যদি এখন আমি ছ নম্বরে বা সাত নম্বরে যাই, এক্সপেক্ট করতে পারি, মানুষের এক্সপেকটেশন শেষ নেই।
হুম হুম দোসরা এপ্রিল ভারতীয় ক্রিকেটে অনেক আইকনিক দিন আছে জানেন তো, পঁচিশে জুন রয়েছে, আরও বিভিন্ন আইকনিক দিন রয়েছে, কিন্তু দোসরা এপ্রিলটা একটা আবেগের মুহূর্ত তৈরি করে। আবেগের মুহূর্ত এই কারণে তৈরি করে, উনিশশো তিরাশি সালের পর এই দিনটাতে আমরা বিশ্বজয়ী হয়েছিলাম। দু হাজার এগারো সাল দোসরা এপ্রিল, বিপক্ষ শ্রীলঙ্কা, ভেনু ওয়াংখেড়ে স্টেডিয়াম। নুয়ান কুলাসেকারা বল করতে আসছেন, মহেন্দ্র সিং ধোনি ব্যাটটা চালালেন, লং অনের উপর দিয়ে একটা লম্বা ছয়, রবি শাস্ত্রীর সেই আইকনিক ভয়েসে কমেন্ট্রি, বাকিটা ইতিহাস। সেই রাতে মুম্বাইতে কি ঘটেছিল সকলে আমরা জানি। আমি শুধু জানতে চাইছি, আমাদের সঙ্গে রয়েছেন মহেন্দ্র সিং ধোনি ছোটবেলার কোচ কেশব ব্যানার্জি, যাকে সবাই ব্যানার্জি স্যার বলে জানেন।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
মাস্টারমশাই, না, দোসরা এপ্রিল আপনি আপনার মাইন্ডসেটটা কেমন ছিল, আপনার পরিবারের মাইন্ডসেটটা কেমন ছিল? কেমন এর আগে দু হাজার সাত সালে ইন্ডিয়া টিম যখন ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় নিল ওয়েস্ট ইন্ডিজে, ধোনির রাঁচির বাড়ির বাইরে টায়ার জ্বালানো হয়েছিল, সেগুলো খুব কাছ থেকে আপনারা দেখেছিলেন, বা ধোনির ওই সময়টা আপনি আরও কাছাকাছি ছিলেন। তো সেই ফাইনালের নামার আগে আপনার মাইন্ডসেটটা কেমন ছিল?
মাইন্ডসেটটা তো আমার একটু মনে তো খটকা ছিল যে কী হবে, এই এবার হবে কি হবে না, এত কষ্ট করে ফাইনালে গেল। এখন যখন ব্যাটিং করতে নামলো তখন আমি তো বুঝতে পারছি না যে কেন ব্যাটিং করতে গেল। তার আগে তো অনেক ব্যাটসম্যান ছিল, ইসে ছিল আমাদের অলরাউন্ডার লেফটি ব্যাটসম্যান যে যুবরাজ ছিল, তাকে না নামিয়ে, সুতরাং মনে তো আমার একটা খটকা লাগে।
যুবরাজ সিং ছিলেন।
কিন্তু যা ভগবান যা করে মঙ্গলের জন্য করে, শেষ পর্যন্ত ছয় মেরে ম্যাচকে জিতিয়ে দিল এবং ইন্ডিয়াকে চ্যাম্পিয়নশিপ করলো ওয়ার্ল্ড কাপে।
অবশ্যই সেই সেই দু হাজার এগারোর পর এটা দু হাজার পঁচিশ, মাঝের চোদ্দোটা বছর কেটে গেছে। চোদ্দোটা বছরে সোশ্যাল মিডিয়া আরও সক্রিয় ভূমিকা পালন করেছে। সেই বিশ্বকাপ জয়ী দলের একাধিক ক্রিকেটার ইনক্লুডিং সচিন টেন্ডুলকার, তারা প্রত্যেক বছর এই দিনটাকে সেলিব্রেট করা হয়, তারা করেন সেলিব্রেট। শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনি সেই দলের অধিনায়ক, তার কোনো রকম এই সেই বিশ্বকাপ জয় নিয়ে কোনো আবেগ ধরা পড়ে না, কোনো মন্তব্য আসে না, কোনো টুইট আসে না, কোনো বক্তব্য আসে না। কেন এরকম ধোনি কেন?
ধোনি চিরকালই কেন না, ধোনি চিরকালই হচ্ছে ইন্ট্রোভার্ট। ও কোনো রিমার্ক, কোনো কিছুতে রিমার্ক পাস করে না, কোনো কিছুতে আগে থেকে সে কিছু দেয় না। ও যা করে নিজের মনের মধ্যে রাখে এবং যদি কোনো অ্যাসোসিয়েশন বা কোনো অর্গানাইজেশন হয় তখনও সেখানে করে, এমন কিছু কথা বলবে না যেটা ভবিষ্যতে কোনো কন্ট্রোভার্সিয়াল অ্যারাইজ করে।
কিন্তু কন্ট্রোভার্সি তো ধোনিকে নিয়ে হচ্ছে, ধোনি নিজে চাইছেন না তবু হচ্ছে।
হোক না,
এইবারের আইপিএলটা মনে করুন, ধোনি দুরন্ত দুটো স্টাম্প করেছেন, কিন্তু যখনই ব্যাটিংয়ের কথা আসছে তখনই দেখা যাচ্ছে ধোনি নয় নম্বরে ব্যাট করতে যাচ্ছেন এবং যার ফলে দল সমস্যায় পড়ছে। আপনার কি মনে হয় এটি সঠিক সিদ্ধান্ত? ধোনি কি নিজে বুঝতে পারছেন না যে তিনি আরও যদি ওপরের দিকে ব্যাট করেন তাহলে দল জিততে পারে বা দলের সুবিধা হয়?
একটা তেতাল্লিশ বছরের ছেলে বয়স্ক লোকের যা স্ট্রেংথ যা ই থাকে সেটা তো কম্পারেটিভলি কম দেন বত্রিশ বছরের ছেলে।
ঠিক।
সে উইকেট কিপিং করছে, কুড়ি ওভারে উইকেট কিপিংও একটা মায়না রাখে, যেখানে টাফ ম্যাচগুলো সব বোম্বে ব্যাঙ্গালোরের ম্যাচের মধ্যে যেখানে ভালো ভালো ব্যাটসম্যানরা করছে সেখানে পেছনে উইকেট কিপিং করে ম্যাচকে গাইড করা, বোলারদের গাইড করা, ফিল্ডারদের গাইড করা করে তাকে যদি এখন আমি ছ নম্বরে বা সাত নম্বরে যাই, এক্সপেক্ট করতে পারি, মানুষের এক্সপেকটেশন শেষ নেই।
হুম হুম
কিন্তু আমার অন্য থিওরি হচ্ছে আমি তার কাছ থেকে কেন এক্সপেক্ট করব যার বয়স তেতাল্লিশ, আমি কেন এক্সপেক্ট করবো যার বয়স বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ, বত্রিশ, তাদের কাছ থেকে আমি কেন না এক্সপেক্ট করবো না যেরকম ধোনি খেলছে সেরকম ওরা খেলবে, বা ধোনিকে আসার প্রয়োজনটা কেন দরকার পড়বে?
ইয়েস।
আমি কাউকে তিন কোটি টাকা দিয়ে, কাউকে চার কোটি টাকা দিয়ে নিয়েছি ফ্র্যাঞ্চাইজি নিয়েছে তো, তো you should expect the same thing.
হুম না, আমার এখানে বক্তব্যটা হচ্ছে ধোনির মতো বিচক্ষণ ক্রিকেটার তো বিশ্ব ক্রিকেটে খুব কম রয়েছে।
হুম
ধোনি যখন দেখতে পাচ্ছেন প্যাভিলিয়নে বসে যে তার দলকে জিততে পঞ্চাশ রান দরকার, হাতে তিরিশটা বল রয়েছে বা আঠাশটা বল রয়েছে এবং ওই সময় একটা উইকেট পড়ে যাচ্ছে, তো ধোনির কি একটা নিজের ইনার ফিলিংস বলছে না যে না আমি যাই ব্যাট করতে? তার কারণ আমি বলছি, উদাহরণ বলছি, মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে সিএসকে প্রথম ম্যাচটা জিতেছিল, সেই ম্যাচে দু রান দরকার ছিল জেতার জন্য।
ঠিক আছে,
ধোনির পরে অশ্বিন ছিলেন, অশ্বিনকে না পাঠিয়ে ধোনি নিজে ব্যাট করতে যান এবং ম্যাচটা জেতে। কিন্তু যখন দেখলাম যে পঞ্চাশ রান দরকার বা ষাট রান দরকার, তখন ধোনি গেলেন না, অশ্বিনকে আগিয়ে দিলেন। তাহলে কি এটা কোথাও গিয়ে মনে হচ্ছে না? আর স্বাভাবিকভাবে প্রশ্ন আসে না, অশ্বিন কি ধোনির থেকে বেটার ব্যাটসম্যান বা ধোনির থেকে বেটার হিটার?
সেটা তোমার থিঙ্কিং ঠিক আছে, আমি একটা আলাদা লজিক দিচ্ছি।
হুম
অশ্বিন গেছে ব্যাটিং করতে, ও যদি কিছু রান করতে পারে, আর যদি সেই সেখানে যদি ধোনিকে দেওয়া হতো, Dhoni is a hit long hitter batsman, long হিটারের ব্যাটসম্যানে if your ball contact and with the bat is correct, ball will go go for six, no doubt.
হুম hmm hmm
কিন্তু যেখানে তোমার মারকুটের টাইম, ওটা তো মারকুটের টাইম, ওটা তো আর টেকনিক্যাল গেম হবে না, কারণ তোমার কাছে চল্লিশ রান দরকার, তোমার হাতে বল কম, ব্যাটসম্যান তোমার পেছনে নেই, তোমাকে মেরে মেরে খেলতে হবে। সেখানে তো তোমার probability of misconnection is more, তোমার একটা প্রেশার আছে, তোমার পেছনে কেউ নেই। এই যে তোমার লাস্ট রাজস্থান রয়্যালে ও যে আউট হয়ে গেল, যখন কুড়ি রান দরকার ছিল তো আউট হয়ে গেল, কে গেল তো পেছনে তো ব্যাকআপ করার কেউ নেই। এইরকম প্লেয়ার কেন থাকবে না যে হ্যাঁ তুমি আউট হতে পারো, কারণ T twenty game is a high voltage game এবং এভাবে মারবে আউটও হতে পারে, তাকে ব্যাকআপ করার তো কেউ নেই, তাকে সাপোর্ট করার জন্য।
দেখুন, আপনি আপনার ছাত্রকে ডিফেন্ড করবেন, এটা খুব স্বাভাবিক।
স্বাভাবিক।
আমার প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। আমার প্রশ্নটা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি কি সত্যি ফিনিশার? মহেন্দ্র সিং ধোনি কি এখনো সত্যি ফিনিশার রয়েছেন? মাহি মার রাহা হয় আমরা দেখেছি, কিন্তু মাহি কি মেরে ম্যাচ জিতা রহে?
না, এই আমি তো সে কথা তো বলছি, আমি তাকে ডিফেন্ড করছি না। এই বয়সে your expect মানে our expectation is very high, এ কারণে high we have seen in in past, সেই পাস্টের তুলনায় এখন কম্পেয়ার করাটা আমাদের বুদ্ধিমানের কাজ নয়।
হুম।
এখন যদি ও কোনো ম্যাচে ওর সাথে সাপোর্টও দরকার পড়ে, যেমন রাজস্থান রয়্যালের সাথে তোমার রবীন্দ্র জাডেজা এসে খেললো, এরকম যদি সাপোর্ট করে তাহলে ম্যাচটাকে কম মানে ক্লোজ নিয়ে যাওয়া যেতে পারতো এবং নিয়েও গিয়েছিল। ভবিষ্যৎ মানে বাই মিস কানেকশান হিট মারে হাতে বলটা চলে গেল, ওটা চার চার যেত।
আচ্ছা, আপনাকে আপনি আমি জানি আপনি প্রত্যেকটা সিএসকে ম্যাচ খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন, অন্যদের থেকে বেশি দেখেন, তাই আপনাকে আমি জিজ্ঞেস করছি। আমি দুটো সিনারিও আপনাকে দিচ্ছি। একটা হচ্ছে রবীন্দ্র জাদেজা আউট হলেন একটা ম্যাচে, রান করে আউট হচ্ছেন, সেই সময় ধোনি নামছেন এবং জাদেজা আউট হওয়াতে সিএসকে ক্রাউডের বিন্দুমাত্র হাউতাশ ব্যাপারটা নেই, দল চাপে হেরে যেতে পারে, ধোনি নামছে সেটা নিয়ে সেলিব্রেটেড সেলিব্রেশন, একটা first scene. Second scene, C S K সাত উইকেট পড়ে গেছে, হার সময়ের অপেক্ষা। ওই সময় আরসিবির বিরুদ্ধে একটা ম্যাচে ক্রুনাল পান্ডিয়াকে ধোনি একটা ছয় মারলেন, তাতে উল্লাস করছে, দল হারছে, ধোনি মারছেন। কোথাও গিয়ে মানে একটা মনে হয় না যে আমাদের ব্যক্তি পুজোটা বড়, সেটা সেটা প্রতিষ্ঠা পাচ্ছে বারবার করে।
ব্যক্তি পূজা কখনো নয়, যখন যে ব্যক্তির পেছনে অনেক অনেক কিছু থাকে।
হুম
ভগবানকে আমরা কেন মানি? সে ভগবান নয়, ভগবানকে মানি তার যখন একটা আশীর্বাদ থাকে, সে যতই অন্যায় করুক তার পেছনে একটা শক্তি কাজ করে। এই ছেলেটা, আমি এখন ধোনির কথা বলবো, ও একটা জেন গোল্ড বলতে পারো ইন্ডিয়ান ক্রিকেটে। সুতরাং সেই হিসাবে তাকে লোকে রেসপেক্ট করছে। তা নাহলে যেসব জায়গায় যাচ্ছে সেটা তো সব তো সিএসকে গ্রাউন্ড নয়, সব জায়গায় ইয়েলো জার্সি দেখা যাচ্ছে। তো ফর কার জন্য ওটা? Not for ই, ওটা হচ্ছে খালি এম এস ধোনিকে দেখার জন্য তারা সবাই জায়গায় সেখানে গেছে। ব্যক্তি পূজা নয়, এটা হচ্ছে আইডল, যে ক্রিকেটকে অনেক দিয়েছে, দেওয়ার কিছু নেই আর তাকে, তাকেই হচ্ছে দরকার।
আমার মনে হয় আপনি শিক্ষকতার বাইরে যদি আপনি কোনো একটা কোর্টে বসতেন তাহলে তাহলেও আপনি খুব সাকসেস হতে সাকসেসফুল হতে পারতেন।
না, সেইরকম কিছু না।
না মানে আপনি যেভাবে ডিফেন্ড করছেন না, সেটাও আপনার দিক থেকে পার্সপেক্টিভ দিয়ে, কিন্তু ধোনির এক প্রাক্তন সতীর্থ বীরেন্দ্র সেহবাগ একটি বিশেষ একটি বৈদ্যুতিন সংস্থা একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে ধোনি সম্পর্কে যখন জিজ্ঞেস করা হয় তাকে যে ধোনি কেন নয় নম্বরে ব্যাট করতে যাচ্ছেন বা ধোনি কেন নিজের ব্যাটিং অর্ডারটাকে আরও উপরের দিকে আনছেন না, তখন বীরেন্দ্র সেহবাগ কটাক্ষ করে বলেছেন অনেক আগে নেমে গেছে, ওর তো কুড়ি ওভারে ব্যাট করতে নামার কথা। তো এটা যখন এক্সপ্লেন করতে বলা তখন ধোনি বীরু বলেন যে ও তো ষোলো সতেরো ওভারে ব্যাট করতে গেছে, ওটা তো কুড়ি ওভারে যায়, তার কারণ ও তো ওই সময় ব্যাট করতে যাচ্ছে আইপিএল। তো আপনার মনে হয় যে সেহবাগের এই কমেন্টটা কি যথাযথ?
দেখুন, সেবা কি বলছে আমি ওর কমেন্টে যাব না। ওর যদি অত ই থাকে তো ও খেলে দেখাক না। ওর যদি সে হিম্মত থাকে, কোনো কোনো ফ্র্যাঞ্চাইজি ওকে নিচ্ছে না কেন? কোন ফ্র্যাঞ্চাইজি ওর হয়ে খেলছে না কেন? বাইরে থেকে কমেন্ট করা তো খুব ইজি, কিন্তু যেভাবে ও এখনও খেলছে এম এস ধোনি, নিজের জন্য খেলছে না, ফ্র্যাঞ্চাইজির জন্য খেলছে এবং টিমকে গাইড করার জন্য খেলছে।
হুম।
আজ হতে পারে আজ খেলছে, সামনে বছর নাও খেলতে পারে, তখন দেখবেন তখন ওইটাই ও মাথায় উঠবে।
আচ্ছা, আপনি আপনি তো মানে ওর যে জনা কয়েক খুব কাছের লোক আছে তার মধ্যে আপনি অন্যতম, একটু বলুন তো, একটা লোক আট মাস ক্রিকেট থেকে ডিটাচ, ব্যাট বলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, নয় নিজের ফার্ম হাউসে চাষবাস করছেন, নাহলে ছেলে মেয়ে মেয়ের সঙ্গে সময় কাটাচ্ছেন, মাঝে মধ্যে লন টেনিস খেলছেন বা স্কোয়াশ খেলছেন বা একটু ঝাড়খণ্ড স্টেডিয়ামে গিয়ে প্র্যাকটিস করছেন, এই যে আট মাস ন মাস ক্রিকেটের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারপরেও আইপিএল খেলার রসদটা তিনি পাচ্ছেন কোথা থেকে? মানে কীভাবে নিজেকে ফিট রাখেন একটু যদি বলেন।
আমার মনে হয় ম্যাক্সিমাম লোক জানে না ও নিজেকে কী করে ফিট রাখে।
হ্যাঁ, এটা যদি একটু বলেন যে ওর ফিটনেসের রহস্যটা।
ও নিজের ফিটনেস হচ্ছে রোজ সকালে যায় জেসি স্টেডিয়ামে। একটা ছেলেকে ক্রিকেট খেলতে গেলে খালি ক্রিকেট খেলতে হবে তার কোনো মানে নেই। ফিটনেস আপনি যে কোনো গেমে খেলতে পারেন, লন টেনিস খেলতে পারেন। একটা লন টেনিস আমি একটাকে আপনি বলছি, একটা এক্সাম্পল দিচ্ছি, একটা লন টেনিস সার্ভিস কত কিলোমিটার স্পিডে চলে জানেন?
হুম একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মতো চলে।
একচল্লিশ, এটা পঁয়তাল্লিশ। সেটাকে সেইটাকে যদি তুমি কানেক্ট করতে পারো, তা তুমি একশো চল্লিশ কিলোমিটার জুস বলে তুমি সেটা কানেক্ট করতে পারবে।
হুম
তোমার I hand coordination যেটা বলে। একটা ব্যাডমিন্টনের শাটেল, ব্যাডমিন্টনও খেলে ইনডোরে, একটা স্ম্যাশ একশো চল্লিশ একশো পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলে, ওটাও ডিপেন্ড করে, ওটা কাছাকাছি, ওটা কন্ট্যাক্ট অফ দুটো গেমে কন্ট্যাক্ট খুব কম, বাইশ ফর্টি ফোর মিটারের মধ্যে তোমার গেম হয়।
এবং ওটা আরও কাছাকাছি।
লন টেনিসও সেই রকম কেস। সেখানে যদি ও নিজে খেলে ফিট করতে পারে, তার জন্য আমাকে ক্রিকেট খেলতে হতে তার কোনো মানে নেই।
এটা কিন্তু খুব ভালো একটা ইনসাইট। অনেক জায়গাতেই আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মহেন্দ্র সিং ধোনি কী করে নিজেকে ফিট রাখেন, এটা কিন্তু এক্সক্লুসিভ। কী করে মহেন্দ্র সিং ধোনি নিজেকে ফিট রাখেন, এটা কিন্তু কেশব ব্যানার্জি বলছেন, হাওয়ায় ভাসানোর কথা নয়। তো এটা একটা কিন্তু মানুষের বিরাট প্রতিজ্ঞার জায়গা।
কেন আমি যখন ও ইন্ডিয়ান টিম তখন ও আমাদের স্কুল হলে খেলতে আসতো, যখন অফ টাইমে সন্ধ্যাবেলা খেলতে আসতো, এবং ব্যাডমিন্টন দুই চারটে প্লেয়ারকে সঙ্গে করে নিয়ে আসতো যারা খেলে, স্টেট খেলে। সুতরাং স্টেট খেলে যারা প্লেয়ার তাদেরও smash one twenty one thirty, যে কম ডিস্টেন্সে তুমি স্ম্যাশকে ডিফেন্ড করে যাচ্ছ, তারপরে তোমার আই কোঅর্ডিনেশনটা ভালো বলে তুমি করতে পারছো। আর ক্রিকেটের তো দরকার সেটা, টি টোয়েন্টিতে আমার তো আর টেকনিক, আজকাল তো টেকনিক বলে কেউ খেলে না।
হুম
ব্যাট নিয়ে তুমি যদি বলের সাথে কন্ট্যাক্ট করতে পারো দেন ইয়ার ভালো, সেই কন্ট্যাক্ট করছে
আর আর যে এই প্রথাগত উইকেট কিপার তো নন, এই যে স্টাম্পিং এর যে রহস্যটা, এত ন্যানো সেকেন্ডে স্টাম্প করে দিচ্ছেন, এখনো এত ভালো রিফ্লেক্স।
ওটা তো ওটা
এবং আরেকটা জিনিস বলতে চাই, সাধারণত বল গ্যাদার করার পরে হাতটা পেছনে যায় উইকেট কিপারদের, এম এস ধোনির হাতটা একই জায়গায় থাকছে এবং সেখান থেকে উইকেটটাকে ভাঙছে।
এইটা কিন্তু এখন না, এটা যখন ইন্ডিয়া খেলতো তখন ওর একই স্টাইল ছিল। ওর স্টাইলটা হচ্ছে কি, ওকে এইটাই বলা হয়েছিল যে হাতটাকে তুমি শক অ্যাবজর্বার যেটা বলি আমরা, ইনার গ্লাভ যেটা পরে, ওইটা হচ্ছে কাজের জিনিস, ওইটা হচ্ছে বলের শক অ্যাবজর্ব করে। ওইটা যদি ও ওইটা পরে দেখবেন ও হাত কখনো পেছনে নিয়ে যান, ওইখানেই ধরে থাকে, এবং সেরকম ওর বডি স্ট্রেংথ সেভাবে আছে,
এই যে সিনেমায় যে দেখানো হয়েছিল উনি এইভাবে বল ধরছেন, আপনি বলছেন, হ্যাঁ মানে সিনেমায় দেখানো হয়েছে, এটা কি সত্যি এরকম ঘটনা ঘটেছিল আপনার সঙ্গে?
মাছের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ব্যাপার হচ্ছে বাচ্চা তো যখন বলি তখন করে, আর যখন একটু ধরুন চোখটা ঘুরে গেল অন্য কারো দিকে, তো আবার নিজের মতো করে করে। এটা তো টেন্ডেন্সি সবারই হয়।
এখনো যোগাযোগ আছে আপনার সঙ্গে একই রকম ভাবে?
ফোনে কথা হয়, কারণ ওকে আমি আসতে মানা করি, কেন প্রবলেম হচ্ছে, যারা আসবে তখন কেউ
আপনার এই পুরো অঞ্চল ভরে যাবে যদি খবর পায় যে এম এস ধোনি চলে চলে এসেছে।
না এখানে না, জানে সবাই, এখানে এখানে সবাই জানে, কিন্তু বল সবাই বলছে ওকে দেখা, যখন হবে যখন আসবে তখন দেখতে পারবে।
হুম
কারণ আমাকে তো ট্যাক্টফুলি হতে হয় না।
ডেফিনেটলি এম এস ধোনি বলে কথা। আপনার কি মনে হয় যে এম এস ধোনি এটা বর্তমানে একটা মন্তব্য করেছেন, আমরা ইন্টারভিউয়ের শেষ দিকে চলে এসেছি, যে তাকে জিজ্ঞেস করেছিল এটাই কি আপনার শেষ আইপিএল? প্রত্যেকবারই জিজ্ঞেস করা এই প্রশ্নটা। তাতে তিনি মজা করে বলেছিলেন যে চেন্নাই সুপার কিংস চাইলে আমি হুইল চেয়ারেও আইপিএল খেলবো।
এটা তো ওর যদি খেলতে চায় তো দেখুন, আমার মনে হচ্ছে যদি কেউ আসতে চায় আমার বাড়িতে, তাকে আমি তো দরজা বন্ধ করে দেবো না, আসুক সে আমার বাড়িতে, সে যদি খেলতে চায় খেলুক না।
হুম হুম
আমার মনে হচ্ছে যদি আইপিএল খেলে, এটা টোটাল সিএসকে লাভ কি ক্ষতি সেটা অন্য ব্যাপার, আইপিএল এর টোটাল গেইন হবে, এটুকু আমি বলতে পারি।
দেখুন, প্রত্যেকটা মানুষকে তার প্রফেশনে একটা না একটা সময় তো থামতে হয়। এম এস ধোনিও থামবেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে থেমেছিলেন দু হাজার উনিশের বিশ্বকাপ সেমিফাইনালের পর। তারপরের বছর পনেরোই আগস্ট সন্ধ্যে সাড়ে সাতটায় একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করে বলে দিয়েছিলেন তিনি আন্তর্জাতিক ক্রিকেটকে গুড বাই জানিয়েছেন। আইপিএলটা খেলে যাচ্ছেন, কিন্তু কতদিন খেলবেন, এটাই কি শেষ আইপিএল কিনা সেটা এখনো বলার সময় আসেনি, হয়তো মরশুমের শেষে বোঝা যাবে। তবে যাই হোক, এম এস ধোনি আইপিএল খেলার জন্য কিভাবে নিজেকে তৈরি করেন এই ইনসাইটটা কিন্তু অনেক জায়গাতে নেই, ঠিক যেমন নেই বীরেন্দ্র সহবাগকে পাল্টা দেওয়া। আপনারা দেখছিলেন এতক্ষণ XtraTime Bangla এই বিশেষ ইন্টারভিউ, সঙ্গে ছিলেন কেশব বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি স্যার। এবং যদি ইন্টারভিউটা ভালো থেকে থাকে, মহেন্দ্র সিং ধোনির ভক্ত পৃথিবীর বহু প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাহলে আপনারা এই ভিডিওটা শেয়ার করুন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন এবং XtraTime বাংলাকে এভাবেই দেখতে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
Extra time.